ইউক্রেন যুদ্ধের অবসানে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটি নতুন গোপন শান্তি প্রস্তাব প্রস্তুত হয়েছে, যেখানে কিয়েভের আংশিক ভূখণ্ড ছাড় দেওয়া ও সামরিক সক্ষমতা কমানোর কঠিন শর্ত রাখা হয়েছে। বেশ কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী, রাশিয়ার সঙ্গে পরামর্শ করেই এই খসড়া তৈরি করা হয়েছে। মার্কিন প্রতিনিধি স্টিভ উইটকফ ফ্লোরিডায় ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও শান্তিরক্ষা পরিষদের সচিব রুস্তেম উমেরভের সঙ্গে বৈঠকে ২৮ দফা পরিকল্পনাটি উপস্থাপন করেছেন। ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, প্রস্তাবটির বেশিরভাগই রাশিয়ার অবস্থানের অনুকূলে, যা পুতিনের জন্য অত্যন্ত সুবিধাজনক হবে। পরিকল্পনায় ইউক্রেনকে দনবাসের কিছু অঞ্চল ছেড়ে দিতে হবে এবং দেশটির সশস্ত্র বাহিনীর আকার প্রায় অর্ধেক কমাতে হবে। এছাড়া নির্দিষ্ট ধরনের কিছু অস্ত্র ব্যবহারের ওপর বিধিনিষেধ, রুশ ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি এবং রুশ অর্থোডক্স চার্চের ইউক্রেনীয় শাখাকে আনুষ্ঠানিক মর্যাদা দেওয়ার শর্ত রয়েছে। বর্তমান খসড়ায় ভাষা অনুযায়ী ইউক্রেনের পক্ষে আলোচনায় বসা কঠিন হবে, যদি না বড় ধরনের সংশোধন আসে। রাশিয়া যদিও নতুন কোনো শান্তি পরিকল্পনা প্রস্তাবের দাবি অঙ্গীকার করেছে, তবে ওয়াশিংটনের সঙ্গে যোগাযোগ চলছে বলে জানায় মস্কো। এদিকে প্রেসিডেন্ট জেলেন্সকি বলেন, রক্তপাত বন্ধ ও স্থায়ী শান্তির জন্য কার্যকর মার্কিন নেতৃত্ব অপরিহার্য। Desk report, AjBarta.